লাগবে তো, লাগবে না, লাগবে না, লাগবে লাগবে।
ও ভাই, ওরা একটু নিয়ে এই সাইডে তো।
থাক।
রয় কাম করলে দোকানে।
হ্যাঁ, রয় রয় কাম করলে এই হয়। সুন্দর নতুন কাপড় চোপড় দেবো, গোসল করাই দেবো।
না না, রয় কাম করলে ওই লয় কাম করলে এই অবস্থা।
হ্যাঁ, এই নতুন কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
এটা কাম বাদ দিয়ে দেবো বাবা।
এক কেজি লোহা বেচলে এই অবস্থা।
হুম,
হয় হয়,
হ্যাঁ।
একটু বললো আবার।
সে লোহা বিক্রি করছে, বুঝছেন? আপনারা ক্লিন করে দিচ্ছেন, এর জন্য করছে। এক কেজি লোহা বেচলে এই অবস্থা।
হুম, লোহায় কাজ করে।
এবার আমাকে এনাটা রয়েছে না ভাই?
কোন জায়গায়?
মোহাম্মদ,
আ ওনারা তো সু- সুন্দরভাবে সারা সারা দেয়।
ও মোহাম্মদের মায়ের
মোহাম্মদের মোহাম্মদ রে আমার দোস্ত, ওরা চিনিস না ও?
ওরা ধরা যাবে না ভাই।
কোন এই বন্ধ চুল?
না না ভাইয়া, এই যে মোহাম্মদ করে একজন, সে মানসিক ভারসাম্য, কিন্তু কথাবার্তা সব ভালো
দাড়ি কেটে গেছে কিরা?
লোহা এক কেজি বেচলে এই অবস্থা।
মানুষের মতো।
হ্যাঁ, লোহা এক কেজি বেচলে।
হয় হয়, এক কেজি লোহা কেন বেচছে?
তুমি নাটক করতেছো, তুমি রোয়ার লোক, আমি বুঝতে পারছি। তুমি আগে কইছো রোয়ার কাজ, তুমি র, আর আমি আবার করতে যে
কেজি লোহা বেচলে
আরে কাকা কোন গাড়ি।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ঠান্ডা হও, একটু ঠান্ডা হও, তোমার ভালো হবে। একটু পিছনে যাও, আপনি পিছনে যাও, একটু ঠান্ডা হলে তোমার ভালো হবে। বন্ধু, তোমার বাসা কোথায়? ইন্ডিয়া কোথায়?
আরে না, এটা বাংলাদেশ।
দাড়ি তো আমরা কাটিনি, তোমার দাড়ি তো কাটা হয়ে গেছে। কোনটা কিরা কেটে দিয়েছে কি রকমের
তার বাবুলের কাছে বিশ টাকা পাইছি।
বুঝতে পারছো?
বসো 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 বন্ধু, বসো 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 তুমি বসো
চা দিনি বাস। না, হ্যাঁ, এখানে বসো, এটা তোমার ইজ্জত দেখা যাবে, থাক। না না, চা খাই। আমি চা দেবো, আমি চা দেবো তো, চা দেবো, খাবার দেবো, সব দেবো।
বসো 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 বন্ধু বসো।
এই ওইটা মগ আছে, মগ নিয়ে আসি, মগ নিয়ে আসি, শ্যাম্পু নিয়ে
এক কেজি লোহা বেচলে হ্যাঁ
ঠিক আছে বন্ধু, রেখে রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি।
ডেকে আমি ডেকে দিই।
তার মধ্যে
আর লোহা রাস্তা নেওয়া যায় না।
আপনি ধরে সব ধরে থাকেন আপনারা।
না না, লোহা আইলে এক কেজি নেওয়া যায় না।
হ্যাঁ, নিয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, নিয়ে যাবে, নিয়ে যাবে, সব তুমি নিয়ে যাবে।
ও কি শান্তি, হেবি ভালো লাগে না?
গরমেতে ভালো লাগবে বন্ধু, ভালো লাগবে গরমেতে,
ভালো লাগে, ভালো লাগে না গরমে?
গরমেতে ভালো লাগবে, গরমেতে।
তা কি ময়লা বাবা।
এই যে দেখো ন্যাচারাল ইহুদি পণ্য বয়কট। হ্যাঁ, আমরা বাংলাদেশি পণ্য ব্যবহার করি, ঠিক আছে?
এই দিকে জিনিস আগে আসলে একজন আর্থিক বেশ ছিল, দোকানে উঠে দিছে, ওইদিকে দেখেন না।
খুব কাছের মানুষ।
লাগে লাগে না বাবা, কিছু লাগে না,
তোমার বাড়ি কোন জায়গা বাবা? তোমার তোমার শোনা শোনা লাগে।
টোটাল খুলনা শহরের যত ময়লার মাথার ঘাট।
হোটেলে লাগে না, হোটেলে লাগে না, এক কেজি লাগে না,
দোকানটা চার কেজি
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
এক কেজি লোয়া লাগে না,
লাগে না ভয়, খালি হাত পা মতো
এটা লোক, এটা কাপড়ও দেয় না, সমস্ত এটা মানুষের লজ্জা শরম।
ওই আর ডাইকে দিলে ডাইকে দিলে সে রায় না ভাই।
না এক কেজি লোয়া লাগে না, এক কেজি লোয়া লাগে না, লাগে না,
তুমি কি লোহায় ধরা খাইছো?
ওই ছয়টা লোয়া লাগে না, না
এটা লো লাগে না বন্ধু,
লাগে না, ছয়টা লোয়া মনে কাছে দুনিয়া কেমন
ভালো লাগে বন্ধু, গরমে গোসল করো, ভালো লাগবে না।
ছয়টা লোয়া লাগে না,
বসো বসো তুমি বসো বসো বসো
বসো বসো বসো বসো।
আমার হোটেলে রয়েছে,
বসো বন্ধু, বসো বসো
মানে লোয়ায় কাম করে ঘরে আর খায়
না,
বসো বসো
এত অস্থির মানুষ তো পাইনি আমি।
না, না ঘরে আর খায়,
বিরা করে আর খাই। মাথায় পানি দাও ভালো করে, বেশি করে। হ্যাঁ, ভালো লাগে শরীর এই জায়গা মাথায়।
পিছনে ওই লোয়া লাগে না,
বসো বসো বন্ধু, বসো বসো বসো।
হ্যাঁ,
হ্যাঁ তোমার দুই কেজি লোয়া মানে বসো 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 বসো।
ওই যে পানি দিয়ে দিচ্ছি।
লোয়া লাগে না, লাগে না,
হ্যাঁ,
দুই কেজি লোয়া লাগে না,
লাগে না,
দুই কেজি লোয়া লাগে না?
এই নিয়ে পানি দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গরম তো ভালো লাগছে না, গরম তো ভালো লাগছে না। বসো বসো বসো,
এই শুভ, এই শুভ,
এদিকে আয়,
দুই কেজি লোয়া লাগে না, দেন লাগে না,
এদিকে আয়, এদিকে আয়।
আরে বাবা তুমি একটু স্থিরে বসো না।
রাখি করে দিতে
এই এইসে
এই
আর ময়লা বাবা।
বসো বসো বসো।
আগে দোয়া আগে কাটা হয়নি, ঝামেলা হয়ে গেছে।
তোমার মাথায় বাড়ি মারবো একটু,
মারবো না রে, মারবো না রে, পাগলামি করো না।
মাথায় মেরে দেবো।
দুই কেজি লোহা, লোহা, দুই কেজি লোহা।
দুই কেজি খায় আর
এ ভাই
আরে বসো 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 বসো, দুই কেজি লোহা, দুই কেজি লোহা, বসো বসো।
ওইদিকে পকেটে থাকলেই হাতে ব্যয় করে যাওয়া লাগে,
আরে বল না।
আরে বসো, তোমার পকেটের দিকে কেউ লোবে না।
কেউ কিছু নেবে না।
হ্যাঁ কত কত লাগবে?
আরে একশোটা ভাঙাই দাও,
এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
একশোটা বাড়াই দেবো। দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়াও। পকেটে কি ঢুকাইছো? আর টাকা এই যে ব্যাংকের চেক দিতে হবে, এগুলো কি বন্ধু? ব্যাংকের চেক,
এই
এগুলো কাটছো না, এগুলো কাটছো না।
গানটা নিয়ে
মানি লাগে এ মামা, মানি ব্যাগের টাকা সব তোমার, মানি ব্যাগে তোমার দুইশো লোয়ার হয়েছে।
দড়ি কাটতে না, দড়ি কাটতে, দড়ি কাটতে না।
তোমার কি ক্ষতি করছি?
খাবার চারি পাঁচজন আছে।
আমি বলছি ক্ষতি করছি তোমার?
না, খাবার চারি পাঁচজন আছে।
চার পাঁচজন খাবারে আমি খাবার দেবো না চার পাঁচজনের, সমস্যা আছে?
মোহাম্মদ তো
তো এই একদম পরিষ্কার।
এই পিলারে আসি, পিলারে।
না না, আসো আসো,
বসো বসো বসো, আমি কাম করাই দেবো, বসো বসো
আমি প্যান্ট আমি যাবো তো।
বসো বসো বসো, আস্তে আস্তে বসো।
নতুন কাপড় চোপড় পরাই দেবো, বসো।
সেবা দিচ্ছে, আবার লাগবে না লাগবে না।
ঠিক আছে, আগে থেকে ভালো লাগতেছে না?
ঘরের ভিতর ভালো লাগে?
আগে থেকে ভালো লাগতেছে? তো মায়ের মাথাতে কত ময়লা ছিল, সব পরিষ্কার করে রাখছে। আস্তে আস্তে আগে থেকে ভালো লাগে। বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, সব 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 পরবা, তোমার সব পরাই দেবো, পর আস্তে আস্তে পরো।
এই যে সব সব।
আগে থেকে ভালো লাগে না? আগে থেকে ভালো লাগে? হুম, এই
তোমার প্যান্ট পরে
বসো বসো, কই যাও? বসো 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 বসো
এই জায়গা ঘুরে বসবা,
বসো বসো।
আমি এটা পড়াই দিয়া। ওইটা বলে চাকরি করা লাগবে, আর এটা পরে না না, এটা পড়তে হবে।
এটা পরে চাকরি ভালো হবে।
এই দেখো নীরব কই?
না না, এটা পড়লে চাকরি ভালো হবে, এটা পড়লে চাকরি ভালো হবে,
কোন জায়গা কাকা?
এটা পড়লে চাকরি ভালো হবে তোমার।
ওই তো ওনার ইসে চাকরি হবে।
হ্যাঁ, এই দোস্ত
আচ্ছা, তুই কোন সময় আসবি? কোন সময়? আচ্ছা, ছবি তুলে নিয়ে।
এটা কি কালকে তোলা দিছে? এদিকে আমার কাছে হাসি দাও একটা। আলহামদুলিল্লাহ কত আলহামদুলিল্লাহ বলেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বাংলাদেশ। আমরা এখন আছি খুলনা চৌরাস্তা, নতুন রাস্তা না চৌরাস্তা? নতুন রাস্তা। এই মানুষটার অবস্থান এখানে বেশি সময় থাকে, তাই তো?
হ্যাঁ, এখানটাই।
সবাই ভিডিওটি শেয়ার করবেন আর তাকে তার পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার সুযোগ করে দেবেন, যেন সে তার পরিবারকে ফিরে পায় আর তার পরিবার যেন তাকে ফিরে পায়। আর এই সমস্ত মানুষের যদি আপনাদের সামনে কোনো ঠিকানা থাকে বা কোনো লোকেশনে আপনারা এরকম মানুষ পেয়ে থাকেন, তো আমাদের ইনবক্স করবেন, আমরা ইনশাল্লাহ সেখানে পৌঁছে যাব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।